ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আজকের আমার জ্ঞাতব্য বিষয় রোগ এবং মেডিটেশন, যোগা, আমাদের ইনার পার্টস, আমাদের শরীরের মধ্যে। আমি আগের একটা ভিডিও দিয়েছিলাম যে আমাদের শরীরের মধ্যে তিনটে শরীর আছে। প্রথম হচ্ছে বাহ্যিক শরীর, আউটার বডি। এর মধ্যে হচ্ছে একটা শরীর আছে যেটা হচ্ছে মিডল বডি, অর্থাৎ কারণ শরীর। তারপরে আরেকটা শরীর আছে যেটা নাম হচ্ছে ইনার বডি, অর্থাৎ সূক্ষ্ম শরীর। এই তিনটে শরীরের মাধ্যমে আমাদের সুখ দুঃখ আনন্দ সব অনুভূত হতে থাকে। অ্যাকচুয়ালি আপনি যে মেডিকেল ট্রিটমেন্টের দ্বারা আপনার যে রোগটা সারেনি, ওটা রোগ নয়, আপনার মনের থেকে সৃষ্টি হয়েছে। ক্ষমা করবেন, ডক্টরটা আমাকে ক্ষমা করবেন, আমি অনুরোধ করে বলছি, এটা আমি কাউকে বিপদগামী করার জন্য আমি বলছি না। মেডিসিন খেলে রোগ সারে না, রোগ সারায় আওয়ার সাবকনসিয়াস মাইন্ড, যে ডান দিকের ব্রেনে থাকে। আমাদের ডান দিকের ব্রেন 95% আর বাঁ দিকের ব্রেন অনলি 5%। এই ডান দিকের ব্রেনই আমার রোগ সারায়, এই ডান দিকের ব্রেনই আমাকে রোগ প্রদান করে। সুগার হয়েছে না কারোর? ডাক্তার ফেল করে দিয়েছেন, আমার তো মনে হয় 2 মিনিটে ঠিক করতে পারি, অনলি 2 মিনিটস। আমি কোনো মানুষকে উত্তেজিত করার কোনো কথা বলছি না, বা প্রচুর টাকা লুটপাট করব মানুষের এইগুলো শুনিয়ে, এরকম কোনো প্রবণতাই নেই আমার। অ্যাকচুয়ালি আপনি যেটাকে রোগ বলছেন ওটা রোগ নয়, ওটা সেই রাজার অসুখ। আমার কাছে একজন আমার অ্যাস্ট্রোলজিক্যাল পারপাসে আসছে আমার কাছে হাত দেখাতে, হঠাৎ বলছে জানো প্রভু ধরা পড়ে গিয়েছে, এসে কি দুঃখের কাণ্ড, কি ধরা পড়েছে? বলে আমার স্বামীর সুগার হয়েছে। বলে আরে এ তো সবারই আছে, আপনার জন্য ইনসুলিনটা কমে যায় সুগার বেড়ে যাবে, সুগার কমলে ইনসুলিন বেড়ে যাবে, এটা এমন কি ব্যাপার, এটা নিয়ে পাগল হয়ে গিয়েছেন। আমার যারা inner engineering course করছে ওখানে তো 118 জন স্টুডেন্ট আছে, কারোর সুগার হবে না, আর যদি থাকে তো ভুলে যাবে ও চিরকালে, মাইন্ড থেকে আউট হয়ে যাবে, আউট অফ মাইন্ড করে দেবো। এবং any disease, all problem solve and all negativity release. আপনার বডির যে স্ট্রাকচার, এটা বাহ্যিক আউটার বডি, কিন্তু ইন্টারনালি আপনি একটু খোঁজ খবর নিন সেখানে কি হচ্ছে। সেখানে এই ভালো মন্দ খেয়ে কিছুই করা যায় না, ওটা ন্যাচারাল, ওখানে কিছু মেডিটেশন এইগুলোর মাধ্যমে করতে হয়। আমাদের ভেতরে যে বডিলি কনস্ট্রাকশন, আমাদের ইন্টারনাল যে কনস্ট্রাকশন, সেই কনস্ট্রাকশন ওই হাড় মাংস রক্ত এটা নয়, এটা ইনার নয়, এটাই আউটার বডি।
আপনার শরীরের মধ্যে যে চোখ, রড, রেটিনা, রেটিনার অন্তরে যে রড কোষ, এটাও আউটার বডির মধ্যে। আপনার অল বডি পার্ট সব আউটার বডির মধ্যে রয়েছে। মিডিল বডিতে চলে যান, কারণ শরীরে চলে যান, ওখান থেকেই রোগ সৃষ্টি হচ্ছে। এই আউটার বডি তো সেটা জাস্ট বাইরে প্রকাশ করে। আমাদের কিছু মেডিটেশন আছে, আমার একটা মেডিটেশন আছে, যে মেডিটেশন গুরু প্রদত্ত, ক্ষমা করবেন, এটা ওয়ার্ল্ডের বাইরের মেডিটেশন। এই মেডিটেশন বাইরে দেওয়া হয় না, শুধু আমার স্টুডেন্টরাই পায়। এই ব্রহ্মাণ্ডের বাইরের মেডিটেশন ত্রিগুণাতীত মেডিটেশন। সত্য রজতম ঊর্ধ্বং গচ্ছন্তি সত্যস্থা মধ্যং তিষ্ঠন্তি রাজসা জঘন্য গুণবৃত্তিস্থা অধগচ্ছন্তি তামসা। ঊর্ধ্বং, যারা ঊর্ধ্বলোকে যায় দেবতা, এরা হচ্ছে সত্যগুণ সম্পন্ন। মধ্যং তিষ্ঠন্তি রাজসা, আমার যে মনুষ্যকুল এখানে রয়েছে এটা রজগুণ সম্পন্ন, কর্মাসক্ত, এরা ভাবে কর্ম করলে তবে খাওয়া হয়। আর অধগচ্ছন্তি তামসা, নিচু প্রবৃত্তির মনোবৃত্তি যারা, যারা নরক যন্ত্রণা ভোগ করতে থাকে। আমার মেডিটেশন এই তিনটে গুণের ঊর্ধ্বে। ব্রাহ্মণ, গাভী, দেবতা, এরা সব ত্রিগুণের মধ্যে, এই ত্রিগুণের মধ্যে সত্যগুণের। রজগুণ সম্পন্ন বাঘ, সিংহ এবং মনুষ্য, যারা সম্মান লালসায় রত, যারা অর্থ, বাড়ি, গাড়ি, সম্পত্তি লালসায় রত, রজগুণ সম্পন্ন। আর তমগুণ সম্পন্ন ওইসব বোঝে না, নেশা করে ঘুমিয়ে পড়ে, বাজারে গিয়ে টাকা দিয়ে পচা খাবারটা কিনে আনে, টাকা থাকলেও পচাটা কিনে এনে খায়, বাসি এগুলো খায়, ভূত প্রেত যেগুলো করে। তো এই তিনটে গুণের ঊর্ধ্বের ধ্যান চৈতন্য মেডিটেশন, আমাদের অল বডি পার্টস প্রত্যেকটাতে চৈতন্যোদয় হবে, প্রত্যেকটাতে। আমার স্টুডেন্ট আছে, আপনি আমার গ্রুপে আসুন, এসে খোঁজ নিয়ে তারপর আমার ক্লাস নিন, গ্রুপ থেকে খোঁজ খবর নিন যে যদি কারোর এখানে ব্যথা হয় তো ওম চৈতন্য চৈতন্য স্বাহা বলে ছুটকি মারলেই গায়েব হয়ে যাবে। এনি পার্টস, কোনো মন গড়া কথা নয়। আপনি বলবেন তাহলে মেডিকেল ট্রিটমেন্ট কি বন্ধ হয়ে যাবে? না, কেন বন্ধ হবে? ইউনিভার্সিটিতে সবাই ফার্স্ট ক্লাস পাবে নাকি? সবাই সায়েন্টিস্ট হবে নাকি? দু চারজন এপিজে আব্দুল কালামের মতো হয়ে যাবে। সবাই কি করে হবে? লাদেন বীরাপ্পন তাহলে কারা হবে? সেও তো সায়েন্টিস্ট ছিল, আর আব্দুল কালামও সায়েন্টিস্ট। এটা বলতে চাচ্ছি আমি। আপনি চলে আসুন আমাদের গ্রুপে, আধ্যাত্মিক গ্রুপ, স্পিরিচুয়াল গ্রুপ। এই গ্রুপ আমার 3 জন্মের গ্রুপ, আমার টোটাল 2500 সন্তান আছে। আমার এখন বয়স যা হোক, আপনার দেখে কি হবে দেখার দরকার নেই। আমার 2500 গ্রুপ আছে, 2500 আমার সন্তান সন্ততি আছে। কেউ জন্ম নিয়েছে, কেউ নেয়নি। আর যারা জন্মেছে তারা অলরেডি আমার সঙ্গে যুক্ত হয়ে গিয়েছে। কারোর প্রাচীনতম অনেক কথা আজ মনে পড়ে গিয়েছে আমার লেকচার শুনে, আমার কথা শুনে। আমার গ্রুপে অনেকে আছে, বিবা মণ্ডল বাংলাদেশ, সঞ্চয়ন বাবু, বিথিকা মাতাজি, সুধীর বাবু, শিশির বাবু, আমাদের ইন্ডিয়াতে কানাই বৈদ্য, সন্দীপ যে আমার ভিডিও রেকর্ডিং করে, জয়দীপ আছে, ওর নাম সন্দীপ তো মনে হয়, হ্যাঁ সন্দীপ রয়েছে। তারপর শুভঙ্কর আছে, ঈশানী আছে, বিদ্যা। এরা কোন জন্মের আমার হারিয়ে যাওয়া আমার সব গ্রুপের ব্যক্তি, আবার এই জন্মে এদেরকে ফিরে পেয়েছি। আমি খুব ধন্য এবং আনন্দিত। লন্ডন, শুধু লন্ডনে আছে মুক্তা বারুই, কোন জন্মের হারিয়ে যাওয়ার সব আমার ব্যক্তিরা ফিরে এসছে আমার লাইফে এখন। এরকম বহুতজন রয়েছেন, সূর্য আছে, বাংলাদেশে বহুত রয়েছে, অনেকে আমার পরিচিত ব্যক্তি, নিজের লোক বাংলাদেশে জন্মেছে। আমি সবার নাম মনে নেই, কিন্তু এরা সবাই আমার গ্রুপেরই। তো এখান থেকে আপনি কি করতে পারবেন, যে কি শেখানো হচ্ছে একটু বলি। প্রথমত আমার গ্রুপের ব্যক্তিদের নীরোগ থাকবে। ওর কোনো রোগ আছে, কোনো রোগ হয়েছে আমার ক্লাসে আসার পরে যদি বলে আমি আমার এই গ্রুপ বন্ধ করে দেব। যদি কেউ বলে যে আমি খুব অভাবে আছি, আমার ব্যবসা চলছে না, যদি কেউ সাহস করে এটা বলে, গ্রুপ বন্ধ করে দেব। যদি এটা কেউ বলে আমি আমার ভবিষ্যৎ এখনো দর্শন করতে পারছি না, গ্রুপ বন্ধ করে দেব। যদি কেউ বলে যে আমার আয়ের থেকে ব্যয় বেড়েই চলেছে আপনার ক্লাসে আসার পরেও, গ্রুপ বন্ধ করে দেব। যদি কেউ বলে আমি সুগারে ভুগছি খুব, গ্রুপ বন্ধ করে দেব। যদি কেউ বলে আমার হার্ট খুব খারাপ, আমার পেসমেকার বসাতে হবে, আমার ক্লাসে আসার পরে গ্রুপ বন্ধ করে দেবো, ক্লোজ। এটা কোনো অহংকার নয়, আমার গুরু প্রদত্ত ক্ষমতা। সবাই সুখে থাকবে, শান্তিতে থাকবে এবং আধ্যাত্মিক গুণ লাভ করবে এবং জীবনে আনন্দের বাতাবরণ সৃষ্টি হবে। আপনি ধরি মাছ না ছুঁই পানি হয়ে যাবেন, মাছ ধরবেন, জল ছুঁবেন না। এই জগতে দুঃখ আপনাকে স্পর্শ করতে পারবে না।
এবং কি কি শক্তি লাভ করবেন? আপনার ব্রেন পাওয়ার 243 গুণ বৃদ্ধি পাবে, আপনার সাবকনসিয়াস মাইন্ড বৃদ্ধি পাবে, all pain all disease release. আপনার যত রকম ব্যথা যন্ত্রণা আছে, যত রকম শারীরিক রোগ আছে, সেটা যত বড় ছোট হোক না কেন সেটা রিলিজ হয়ে যাবে। কিন্তু যদি সেটা অপারেশন পরিস্থিতিতে পৌঁছে যায়, আপনি একটু সেটা করুন, তারপর বাকিটা দেখছি আমরা। আপনি যদি বিশাল জায়গায় পৌঁছে গিয়ে আপনার প্রাণ শেষ হয়ে যাবে, ওই অবস্থা আমি কি করতে পারি? কিন্তু আমি চেষ্টা করব সেখান থেকে আপনাকে রিকভারি করতে। কেউ রিজার্ভেশন করে এখানে চলে আসবেন না, আপনি সারিয়ে দিন, পারবো না, ক্ষমা করুন। 3 মাসের কোর্স, আমার এই কোর্স করতে করতে আপনার সব রিলিজ হয়ে যাবে। আমার দ্বারা সম্ভব নয় পার ডে এইগুলো দেখা। এমনি জ্যোতিষ আছে, অনেক সাবজেক্ট আমার, আমি এত রোগী দেখতে পারবো না। আমি জ্যোতিষটা নিয়ে তাই দেখতে পারি না। বাইরের চেম্বারগুলো বন্ধ করে দিয়েছি, খড়গপুরের চেম্বার বন্ধ, মায়াপুরের চেম্বার বন্ধ, টিভির প্রোগ্রাম বন্ধ, আমি করতে পারছি না, আমার সময় নেই। জপ তপ বন্ধ, জপমালাটা গলায় নিয়ে ঘুরছি আমি। আজকের এখনও জব কমপ্লিট করতে পারিনি, সেই সকাল থেকেই। তারা রামপুরহাট থেকে এসেছিলো, রাত্রে ছিল, এখন তাদের ট্রিটমেন্ট করে ছাড়লাম। 15-20 বছরের ব্যথা যন্ত্রণা 2 মিনিটের মধ্যে রিলিজ হয়ে যাবে। যত বড় নেশাখোর হোক 2 মিনিটের মধ্যে রিলিজ হয়ে যাবে। আপনার যত রকম বড় রকম যন্ত্রণা আছে সব রিলিজ হয়ে যাবে। ক্লাসে করিয়ে দেবো আমি, পাস্ট লাইফে নিয়ে যাব, পূর্বজন্মে দেখে নেবেন আপনার এই বড় রোগের কারণ পূর্বজন্ম, ওখান থেকে এই রোগটা এখানে এসেছে, ওখানে ডিলিট করে দিন, এখানে 2 মিনিটে সেটা আউট হয়ে যাবে। আপনার ভবিষ্যৎ দেখে নিন, ভবিষ্যতে গিয়ে দেখুন আপনার কি দুঃখ যন্ত্রণা আছে, সেটা ডিলিট করুন আর ওখানে পজিটিভিটি বসিয়ে দিন, ওটা বাস্তবে ঘটতে থাকবেন। ইমাজিন করুন, সেটাই বাস্তবে ঘটতে থাকবে। আমার একটা ভিডিও দেয়া আছে, যদি কেউ অর্থশালী হতে চায়, মানে অর্থশালী বলতে সে যেন যোগ্যতার বাইরে না বলে, সেখানে সিস্টেম আছে, একটা অ্যাফার্মেশন আছে, সেই অ্যাফার্মেশনটা শুনবে, সেখানে কিছু অর্থ বসাবে, অর্থের গন্ধ, টাকার গন্ধটা স্মেল নেবে, টাকা গুনছে, জাস্ট ইমাজিন করবে, ওটা বাস্তবে শুরু হয়ে যাবে। যে ডেট দেবে সেই ডেটেই শুরু হয়ে যাবে। এই কোর্সটা করতে হবে। Subconscious mind, third eye power, past and future দেখা এবং release all negativity and all positivity আপনার লাইফে তৈরি করে নেওয়া। Subconscious mind power, mid brain activation, astral travels, self and others hypnosis power, নিজেকে হিপনোটাইজ করা এবং অপরকে করা, এবং ভার্বিয়াল অ্যান্ড নন ভার্বিয়াল, কথা বলে হিপনোটাইজ করা, কথা না বলে চোখে চোখে তাকিয়ে হিপনোটাইজ করে দেওয়া। ক্লিনিক্যাল, আপনি এটা করে তার জীবনে যত বড় বড় রোগ টোগ আছে সব আপনি রিলিজ করে দিতে পারবেন ওর লাইফ থেকে। এবং অনেক বড় বড় দুঃখ যন্ত্রণা ব্রেন থেকে আউট করে দিন। ওর প্রেমিকা ওকে ছেড়ে দিয়েছে, ওর স্বামী ওকে ত্যাগ করেছে, ওটা ওর ব্রেন থেকে পুরো ভুলিয়ে দিন, একদম আউট হয়ে যাবে, ব্রেনে থাকবে না যত নেগেটিভিটি আছে। কারোর ঘুমের সমস্যা, ও সব ঘুমিয়ে পারবে না, লাস্টে বাড়ির লোক রাগ করবে, এত ঘুমাচ্ছে কেন বউ, আগে ঘুমাতো না। এরকম পরিস্থিতিতে আপনাকে নিয়ে আসবো, আপনি চলে আসুন আমার গ্রুপে। এবং বাকসিদ্ধি, আপনার কথাটা বাস্তবে ফল দিতে থাকবে।
আপনার কথাটা বাস্তবে ফলতে থাকবে, সব পজিটিভ, নেগেটিভ বললে কিচ্ছু ফলবে না, সেরকম ব্রেন প্রোগ্রামিং করে দেবো। টোটাল 8টা সাবজেক্ট শেখানো হচ্ছে, 8টা সাবজেক্ট আছে এবং রেইকির মাস্টার্স দেওয়া হবে। রেইকির আপনি কাউকে ট্রেনিং করাতে পারবেন, প্লাস আমি যেগুলো শেখাচ্ছি এগুলো সবাইকে ট্রেনিং করাতে পারবেন। টোটাল 8টা সাবজেক্ট। এখন তো 70,000 টাকাতেও কেউ শেখাবে না, কারোর কাছে 8টা সাবজেক্ট আছে কি আমি জানি না। যাই হোক, গুরুদেবের কৃপায় দিয়েছেন আমাকে, আমি বিশাল কিছু এটা প্রমাণ করতে চাচ্ছি না। আমি 1000 টাকাকেও করেও পার সাবজেক্টে নিচ্ছি না, টোটাল 5001 টাকা নেওয়া হচ্ছে 3 মাসের কোর্স। নিচে ডেসক্রিপশানে দেখুন টোটাল সব লেখা আছে। আর ওখানে আমার স্টুডেন্টদের নাম্বার দেওয়া আছে, আগে ওদের সঙ্গে কথা বলুন, ওরা ওদের Third eye আছে, ওরা যদি আপনাকে অ্যাকসেপ্ট করে তাহলে আমি আপনাকে গ্রহণ করব, তাহলে আমি করবো না, ডিলিট করে দেবো। 4টে স্টুডেন্টের নাম্বার দেওয়া আছে, ওদেরকে কল করুন ফার্স্ট, ওদের Third eye connect হয়ে যাবে, ওরা জেনে যাবে আপনি ঠিক কিনা। ওরা যদি হ্যাঁ বলে তাহলে আমি গ্রহণ করব, তাহলে আমার ক্লাসে নেব। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। অ্যাস্ট্রোলজিক্যাল কিছু বিষয় বলবো আমি। অ্যাস্ট্রোলজি, আমি অ্যাস্ট্রোলজিতে গোল্ড মেডালিস্ট অ্যান্ড দিল্লি থেকে আমি অ্যাস্ট্রোলজির উপরে কিছু গ্রন্থ রচনা করছি, পরবর্তীকালে আমার স্টুডেন্টরা সব পাবে। এবং অ্যাস্ট্রোলজির ক্লাস চলছে, অনেকে করছে, মঙ্গলবার দিন করে ক্লাস হয়। আমি অ্যাস্ট্রোলজিক্যাল কিছু থিওরি এবং আমার মেডিটেশনকে আমি বুঝিয়ে দেবো যে মেডিটেশনের মাধ্যমে কী কী সম্ভব। আমাদের যে আউটার বডি, এই বডি আমাদের 7 চাক্রাস। আপনার শনি গ্রহ ডিস্টার্ব, আপনার মঙ্গল ডিস্টার্ব, আপনার বুধ ডিস্টার্ব, চন্দ্র ডিস্টার্ব, এটা ওটা হেনা তেনা ডিস্টার্ব, সব ডিস্টার্ব। একটা অ্যাস্ট্রোলজার একটা ক্লায়েন্টকে 6টা পাথর দিয়েছে, আমার কাছে এসছে সে। এই 6টা গ্রহ তোমার একটু ডিস্টার্ব হয়ে আছে, 6টা পাথর তোমাকে পরানো আছে, তুমি মানুষ না তুমি দেবতা? একটা মানুষ এই 6টা পাথর সহ্য করতে পারে নাকি? আর এই এতগুলো 9টা গ্রহের 6টা তোমার খারাপ, তুমি বেঁচে আছো? Just source of income. আমি তো পাথর পরে আছি দুটো জাস্ট। এখন এই পাথর কিভাবে কাজ করে আমাদের অ্যাস্ট্রোলজিতে? আমাদের 7টা চক্র, আপনার শনি গ্রহ ডিস্টার্ব হয়ে গেছে, এটা বেগুনি কালার, এটা নীল কালার, এটা আকাশি কালার, এই তিনটে চক্রেরই লর্ড শনি। শনি গ্রহ ডিস্টার্ব, আপনার কর্মের বাধা এসে যাচ্ছে, সব স্লো হয়ে যাচ্ছে, শর্টে বলছি। শনি গ্রহের প্রতিকার করার জন্য নীলা পরা হলো, সেই নীলাটা কিন্তু নীলা পরার জন্য আপনার ডেভেলপ হয়নি, নীলা পরার জন্য আপনার চক্রটা হিল হয়ে গেল। এই যে তিনটে চক্র ডিস্টার্ব হয়েছিল, তিনটে চক্র হিলিং হয়ে গিয়েছে, এর জন্য আপনার এটা হয়েছে। পাথর পড়লে হবে কে বললো? পাথর পড়লে হবে না, এটা নয়, হবে, কিন্তু 5 টাকা এটা ঠিক করা যায়।
আপনার বুধ ডিস্টার্ব, মেমোরি ডিস্টার্ব হয়ে গেছে, নার্ভের সমস্যা হয়ে গেছে, ব্রেন খারাপ হয়ে গিয়েছে, আপনি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন, হার্ট চক্র, এটার রং সবুজ। হ্যাঁ, এই চক্রের মেডিটেশন আছে। আপনার অর্থনৈতিক অবস্থা খারাপ, আপনার টাকা বেরিয়ে যাচ্ছে, খুব সমস্যা আসছে, মণিপুরাম, সূর্য চক্র, সোলার প্লেক্সাস, আমার নাভির উপরের পোর্শনটা, ওই চক্র। আমার মেডিটেশনের মাধ্যমে কতজনের ব্যবসা দ্বিগুণ হয়ে গিয়েছে, উইদাউট অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি, উইদাউট তান্ত্রিক রেমেডি, উইদাউট মাদুলি তাবিজ কবজ। এবং মাইন্ড চক্র, মানসিক বিভিন্ন অশান্তি সমস্যা, মন চঞ্চল, আমাদের মন থাকে নাভির নিচে, আমাদের মূলা স্বাধিষ্ঠান চক্র, মাইন্ড চক্র, ওই চক্রকে হিল করে দিন। পিঙ্ক কালার, ওখানে চন্দ্র থাকেন, চন্দ্রেরও স্থান ওখানে, বৃহস্পতি, রবি, সবার কিছু কিছু অংশ ওখানে আছে। কারণ মন খারাপ থাকলে পেট খারাপ হবে, পেট খারাপ থাকলে মন খারাপ হবে। আমাদের মন নাভির নিচে থাকে, লোয়ার অ্যাবডোমেন। হ্যাঁ, মেডিটেশনই ঠিক করে দেওয়া যায়, কারণ ওই চক্রটা ডিসব্যালেন্স, ওটা ব্যালেন্স করে দেবো, আমার মেডিটেশনে চলে আসুন। এবং কারণ মাঙ্গলিক দোষ আছে, রক্তপ্রবাল পড়তে হবে। এবং মঙ্গল জাত যত সমস্যা আছে, সুখ নেই, দুঃখ, যন্ত্রণা, অভাব, সমস্যা, বাস্তুদোষ, কনস্ট্রাকশন ডিস্টার্ব হচ্ছে, সিভিল ইঞ্জিনিয়ারিং মঙ্গল থেকে আসে, রাজনীতি, বিভিন্ন সমাজ কল্যাণকর কাজ, যে কোনো রকম আইনি বিভাগ, ডিফেন্স মঙ্গলের আন্ডারে আছে। হ্যাঁ, আপনার মূলাধার চক্র ডিস্টার্ব থাকলে এগুলো ডিস্টার্ব হয়ে যাবে। কুণ্ডলিনী জাগরণ করে নিন। আমার তো কোর্সে কুণ্ডলিনী জাগরণ আছে, আপনি চলে আসুন। অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি ছাড়া, অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি ছাড়া আপনি ভালো থাকবেন। এবং স্টোন পড়লে যা ভালো হয় তার থেকে 10 গুণ বেশি ভালো থাকবেন। আমি দায়িত্ব নিয়ে বলছি। 3 মাসের কোর্সগুলো শুনলেন কি? আর নিচে ডেসক্রিপশন দেখেন। হরে কৃষ্ণ।